এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
রেমিটেন্স আসার চেয়ে বাংলাদেশ থেকে তিনগুণ বেশি অর্থ নিয়েছেন বিদেশিরা। ঢাকায় বিএনপির সমাবেশ শনিবার, আবারও পাল্টা কর্মসূচি আওয়ামী লীগের। আনসার আল ইসলামের সক্রিয় তিন সদস্য গ্রেফতার। দুর্নীতি বন্ধ ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে রিকশা চালকের বিক্ষোভ। অটোরিকশা স্ট্যান্ড দখল নিয়ে দুই পক্ষের গোলাগুলি, আহত সাত। তরুণদের দেশ ও বিশ্বাস মানবতার সেবায় তীব্র হওয়ার আহ্বান পররাষ্ট্রমন্ত্রীর। রেমিটেন্স আসার চেয়ে বাংলাদেশ থেকে তিনগুণ বেশি অর্থ নিয়েছে বিদেশিরা। প্রবাসীদের দেশে পাঠানো রেমিটেন্স প্রবাহের তিন গুণের বেশি অর্থ বৈদেশিক মুদ্রায় বাংলাদেশ থেকে বেতন ভাতা বাবদ নিয়ে গেছেন বিদেশি কর্মীরা। দুই হাজার থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত চব্বিশ বছরের প্রবাসীদের রেমিটেন্স প্রবাহ বেড়েছে সোয়া এগারো গুণ। একই সময়ে বাংলাদেশ কর্মরত বিদেশি কর্মকর্তাদের বেতন ভাতা নিজ দেশে বৈদেশিক মুদ্রায় নেয়ার প্রবণতা বেড়েছে সোয়া সাঁইত্রিশ গুণ। রেমিটেন্স বৃদ্ধির চেয়ে বিদেশি কর্মীদের বেতন ভাতা নেয়ার প্রবণতা বাড়ায় বৈদেশিক মুদ্রার উপর চাপ বাড়ছে। শুধু দুই হাজার তেইশ সালে বিদেশি কর্মীরা বাংলাদেশ থেকে বেতন ভাতা বাবদ বৈদেশিক মুদ্রায় নিয়েছেন পনেরো কোটি ডলার। ওই সময় ডলারের দাম অনুযায়ী ষোলোশো পঞ্চাশ কোটি টাকা বৈধভাবে নেয়ার চেয়ে আরও বেশি অর্থ নেওয়া হচ্ছে হুন্ডির মাধ্যমে। এর মাধ্যমে দেশ থেকে টাকা পাচারের নজিরও রয়েছে। বৃহস্পতিবার রাতে প্রকাশিত বিশ্ব ব্যাংকের প্রতিবেদনে বিভিন্ন দেশ থেকে রেমিটেন্স পাঠানো ও রেমিটেন্স আসা চিত্র তুলে ধরা হয়। সূত্র জানায়, সরকারের সুরক্ষা সেবা বিভাগ ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সাল পর্যন্ত দেশে অবস্থানরত বৈধ বৈদেশিক নাগরিকের সংখ্যা ছিল এক লাখ সাত হাজার একশো সাতষট্টি জন। এর মধ্যে বেশি ভারতীয় নাগরিক, দ্বিতীয় অবস্থানে চীনের নাগরিক ভারতীয় সাঁইত্রিশ হাজার চারশো চৌষট্টি এবং চীনের এবং চীনের এগারো হাজার চারশো চার জন। বাকিরা অন্যান্য দেশের, তাদের বেশিরভাগই বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মী হিসেবে নিয়োজিত। এর বাহিরে বৈধভাবে আরও অনেক বিদেশি আছেন যাদের হিসাবের মধ্যে নেই। ঢাকায় বিএনপির সমাবেশ আজ আবারও পাল্টা কর্মসূচি আওয়ামী লীগের। খালেদা জিয়ার মুক্তি দাবিতে ঢাকায় শান্তিপূর্ণ বড় সমাবেশ করার প্রস্তুতি নিয়েছে বিএনপি। শনিবার বেলা তিনটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ হবে। প্রায় আট মাস পর দলীয় প্রধানের মুক্তি দাবিতে বিএনপি এই কর্মসূচি নিয়েছে। সমাবেশ ঢাকা মহানগর ও জেলা ছাড়া আশপাশের জেলা থেকে নেতাকর্মীরা যোগ দিবেন বলে দলের সূত্র জানা গেছে। এদিকে একই সময় রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি দিয়েছে। দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা শনিবার বিকেলে বঙ্গবন্ধু এভিনিউতে দলীয় কার্যালয়ের সামনে আলোচনা সভা করবে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এতে প্রধান অতিথি থাকবেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, আওয়ামী লীগ হঠাৎ করে শুক্রবার বিকেলে আলোচনা সভার কর্মসূচি ঘোষণা করে প্রতিষ্ঠার প্লাটিনাম জুবিলি উপলক্ষে এই কর্মসূচির আয়োজন করা হলে এ বিষয়ে আগে থেকে কোনো সিদ্ধান্ত ছিল না বলে দলীয় সূত্র জানা গেছে। সিদ্ধান্ত ছিল না বলে দলীয় সূত্র জানা গেছে। বিএনপি খালেদা জিয়ার মুক্তির দাবিতে গত বুধবার তিন দিনের কর্মসূচি ঘোষণা করে এর মধ্যে ঢাকায় শনিবার সমাবেশ ছাড়াও আগামী এক জুলাই সব মহানগর ও তিন জুলাই সব জেলায় সমাবেশ হবে। দলটির এই কর্মসূচি ঘোষণার দুই দিন পর আওয়ামী লীগের বরাবরের মতো আবারও পাল্টা কর্মসূচির ঘোষণা দেন। আনসার আল ইসলামের সক্রিয় তিন সদস্য গ্রেফতার। নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলাম এর সক্রিয় তিন সদস্যকে গ্রেফতার করেছে র্যাব পনেরো কক্সবাজার ও র্যাব সাত চট্টগ্রামের যৌথ টিম। বৃহস্পতিবার রাতে কক্সবাজার সদরে চৌফল ডন্ডি থেকে তাদের গ্রেফতারের সময় বৃহস্পতিবার রাতে কক্সবাজার সদরে চৌফল দণ্ডি থেকে তাদের গ্রেফতারের সময় উগ্রবাদী পুস্তিকা, লিফলেট ও বিস্ফোরক তৈরি ম্যানুয়ালও উদ্ধার করা হয়েছে। শুক্রবার কক্সবাজার র্যাব পনেরোর কার্যালয় থেকে সংবাদ সম্মেলনে র্যাবের লিগেল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম এসব কথা বলেন। র্যাব ফোর্সের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক আরাফাত ইসলাম জানান, নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জেলায় হামলার মাধ্যমে নাশকতার পরিকল্পনার অংশ হিসেবে কক্সবাজারে বৈঠক করতে আসা তিনজনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। তারা হলেন জামালপুরের ইসলামপুরের আব্দুল ওয়াহাবের ছেলে মোহাম্মদ জাকারিয়া মণ্ডল, ভোলার বুরহান উদ্দিন উপজেলার নুরুল আমিনের ছেলে মোহাম্মদ নিয়ামত উল্লাহ ও ফেনীর সোনাগাজীর ইদ্দিস আলীর ছেলে মোহাম্মদ উজায়ের। তাদের বয়স উনিশ থেকে একুশ বছরের মধ্যে। তাদের নামে মামলা দিয়ে কক্সবাজার সদর থানায় সোপর্দন করা হয়েছে। দুর্নীতি বন্ধ ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে রিকশা চালকের বিক্ষোভ। দুর্নীতি লুটপাট বন্ধ এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে রিকশা চালক সহ শ্রমজীবী মানুষের একটি দল রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে। আজ শুক্রবার বিকেল চারটার দিকে আরামবাগে মিছিলটি শুরু হয়। মিছিলটি মতিঝিল, দৈনিক বাংলা, বায়তুল মোকাররম মসজিদ, পুরানা পল্টন মোড়, বিজয়নগর, নয়াপল্টন হয়ে ফকিরাপুল মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলকারী রিকশা চালকরা দ্রব্যমূল্য কমাও, লুটপাট বন্ধ করো, চালের দাম তেলের দাম কমাও, দুর্নীতিবাজদের দুর্নীতিবাজদের বিচার করো করতে হবে, ডামি সরকারের সিন্ডিকেট ভেঙে দাও, গুটিয়ে দাও ইত্যাদি স্লোগান দেন। মিছিল শেষে একজন রিকশা শ্রমিক বলেন মিছিল শেষে একজন রিকশা শ্রমিক বলেন, দুর্নীতি ও সিন্ডিকেট বাজির কারণে জিনিসপত্রের দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। ফলে গরিব খেটে খাওয়া মানুষেরা দিশেহারা হয়ে পড়েছেন। মানুষ বাঁচাতে দ্রব্যমূল্য কমাতে হবে, দেশ থেকে লুটপাট আর দুর্নীতি দূর করতে হবে, জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে। মোহাম্মদ মিন্টু নামের এক রিকশা চালক প্রথম আলোকে বলেন, মিছিলটি নয়াপল্টন হয়ে পল্টন থানার সামনে গেলে পুলিশ দুজনকে আটক করে। অটোরিকশা স্ট্যান্ডে দখল নিয়ে দুই পক্ষের গোলাগুলি, আহত সাত। কক্সবাজারের পেকুরিয়ায় অটোরিকশা স্ট্যান্ডের দখল নিয়ে দুই পক্ষের মধ্যে গোলাগুলি ও ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটেছে। এ সময় অন্তত সাতজন আহত হয়েছেন। উপজেলার প্রধান বাণিজ্যিক কেন্দ্র পেকুরিয়া বাজারে আজ শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন পেকুরিয়া সদর ইউনিয়নে ভুলাইয়া ঘোনা এলাকায় মৃত আব্দুল কাশিমের ছেলে শওকত হোসেন আটত্রিশ, মিয়াপাড়া এলাকায় নুরুল হোসেনের ছেলে মোয়াজ্জেম হোসেন ত্রিশ, বটতলিয়া পাড়ার গিয়াসউদ্দিনের ছেলে মোহাম্মদ নয়ন বাইশ, মাতব্বর পাড়া এলাকায় সিরাজ মিয়ার ছেলে নিজামুদ্দিন পঁয়ত্রিশ, গুয়াহাটি এলাকায় আনসার উদ্দিনের ছেলে মোহাম্মদ ফোরকান তেইশ, একই এলাকায় মোহাম্মদ হোসেনের ছেলে তহিদুল ইসলাম সাতাশ ও বারবাকিয়া ইউনিয়নের কুতুবপাড়া এলাকার আহমেদ মিয়ার মেয়ে আমিনা বেগম পঁয়ত্রিশ। আহত ব্যক্তিদের মধ্যে আমিনা বেগম পথচারী হিসেবে আহত হন। আহত ব্যক্তিদের মধ্যে ছয়জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, তবে আমিনা বেগম হাসপাতালে ভর্তি রয়েছেন। পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন বলেন, আহত ব্যক্তিদের মধ্যে দুজন ভারী বস্তুর আঘাতে আহত হয়েছেন, ছোররা গুলি লেগেছে। অটোরিকশা চালকের সঙ্গে কথা বলে জানা গেছে, পেকুয়া উপজেলায় এগারোটি অটোরিকশা স্ট্যান্ড নিয়ে দখল বেদখল নিয়ে দুটি সংগঠনের মধ্যে বিরোধ চলে আসছে। তরুণদের দেশ ও বিশ্বাস মানবতার সেবায় তীব্র হওয়ার আহ্বান পররাষ্ট্রমন্ত্রীর। পররাষ্ট্র হাসান মাহমুদ উচ্চশিক্ষা লাভ করে শুধু নিজের জন্য নয়, দেশ, সমাজ ও বিশ্ব মানবতার সেবার ব্রতে আত্মনিয়োগ করতে তরুণ স্নাতকের প্রতি আহ্বান জানিয়েছেন। আইইউটি ছত্রিশতম সমাবর্তনে প্রধান অতিথির বক্তৃতায় পররাষ্ট্রমন্ত্রী এই আহ্বান জানান। আইইউটি উপাচার্য অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে ও আইসির হাসান মাহমুদ বলেন, সময়ের বিবর্তনে মানুষ আজ ক্রমে স্বার্থপর হয়ে পড়েছে, অন্যের কথা আর ভাবতে চায় না। এই অবক্ষয় থেকে সমাজকে ফিরিয়ে আনতে শিক্ষিত তরুণ সমাজকে অগ্রণী হতে হবে। মুসলিম দেশগুলো আরও ঐক্যবদ্ধ থাকলে গাজায়